আমি একটি মজার গল্প বলে শুরু করতে চাই। আমি তখন ডিরেক্টর জেনারেল হেলথ সার্ভিস, মাননীয় মন্ত্রী মোহাম্মদ নাসিম মন্ত্রী এবং মালেক সাহেব ছিলেন, উনি ছিলেন প্রতিমন্ত্রী। যখন একনেকের মিটিং হয় তখন সাধারণত মন্ত্রী প্রতিমন্ত্রী মহোদয়রা যান, কিন্তু ওই দিন আমাকে নাসিম সাহেব বললেন যে আজকে আমাদের একটা জিনিস একনেকে পাশ হইতে পারে, একটু আপনি চলেন সাথে, এটা আমরা ভালো বুঝি না। তখন আমি না বুঝে গেলাম, কারণ ডিজিরা তো ওখানে গেলে 3 নম্বর লাইনে পিছনের দিকে আমরা বসি, মন্ত্রী মহোদয়ের সম্মুখে বসেন, এরপর এক পাশে সচিবরা, তার পাশে আমরা থাকি দূরে, অনেক দূরে। ইনস্টিটিউট অফ ল্যাব মেডিসিন, এইটা একজন মেম্বার এটা প্রেজেন্ট করলেন। মাননীয় প্রধানমন্ত্রী বসে থাকেন বিরাট স্ক্রিনে, ওটার উপর এটাকে প্রেজেন্ট করা হয় এবং মাননীয় প্রধানমন্ত্রী যে বলেন যে পাস পাস পাস, তাহলে এটা পাস হয়ে গেল। আর যদি বলেন যে এটা একটু রাখো দেখি, এটা একটু ওইটা এই জায়গাটা একটু চেঞ্জ করো, তাহলে এটা আর হলো না। তো ওখানে ওই একজন মেম্বার, খুব পাওয়ারফুল মেম্বার, পরে উনি বোধহয় প্রতিমন্ত্রী হয়েছিলেন, উনি এটা প্রেজেন্ট করার পরে বলল যে কারো কোনো কথা আছে? উনি বললেন যে মাননীয় প্রধানমন্ত্রী, এটা তো ল্যাব মেডিসিন, ল্যাবরেটরি মেডিসিন, এটা আবার কেন দরকার? ল্যাবএইড তো আছে একটা হাসপাতাল, একটা তো ল্যাবএইড আছে, আবার আরেকটা কেন? তখন মাননীয় প্রধানমন্ত্রী একটু কনফিউশনে পড়লেন, তাহলে কি কি নামটা থাকবে না? কই এটা তো তাহলে এটা প্যাথোলজির ইনস্টিটিউট অফ প্যাথোলজি এরকম কিছু একটা করলে ভালো হয়। আমি দেখলাম যে এটা তো নামটা চেঞ্জ হয়ে যাচ্ছে, Bangladesh institute of laboratory medicine, এইটা নামটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা তো খালি বলবে হ্যাঁ চেঞ্জ করে দাও, তাইলে শেষ। তখন আমি হাত উঠাইলাম সাহস করিয়া। নেত্রী আমাকে দেখে বললে, এই আমার ডিজি কি বলতে চায়? তখন আমি দাঁড়াইলাম, দাঁড়াই বললাম যে মাননীয় প্রধানমন্ত্রী, সারা দুনিয়াতেই এখন ল্যাবরেটরি মেডিসিনই বলা হয়। ল্যাবরেটরি সায়েন্সের যত সাবজেক্ট আছে এটাকে বলা হয় ল্যাবরেটরি মেডিসিন, এটা ইনস্টিটিউট অফ ল্যাবরেটরি মেডিসিনই থাকবে। তখন মেম্বার সাহেব আমার দিকে চোখ বড় করে তাকালেন, কিন্তু আর কারো কোনো শব্দ নাই, আর কেউ তো এই টার্মোলজির সাথে পরিচিত না। পরে বলছে তুমি শিওর? আমি বলছি জি মাননীয় প্রধানমন্ত্রী আমি শিওর। তখন বললো ঠিক আছে, তাহলে ও যখন বলছে এটাই থাকবে নাম। এরপরে তো আমি বেরিয়ে আমি সমানে গুগল সার্চে দেখলাম সারা পৃথিবীতেই এই ল্যাবরেটরি মেডিসিনই আছে। তখন এটা হলো আর কি, সেই দিনের কথা বলছি যে এখন এই ল্যাবরেটরি মেডিসিনে তো ধরেন সব সাবজেক্টের জন্য এটা একটা রেফারেন্স ল্যাবরেটরি হবে। এখানে ল্যাবরেটরি সায়েন্সের যত সাবজেক্ট আছে সেখানে কোর্সেস চালু হবে। এবং আমি যতদূর জানি যে তখন বলা ছিল ল্যাবরেটরি যারা দেশের যত ল্যাবরেটরি আছে তাদের অ্যাক্রিডিটেশনের ব্যবস্থা তারা করবে, কোয়ালিটি ইমপ্রুভমেন্ট করবে, এগুলি সব কাজগুলি ছিল।